আসসালামু আলাইকুম। Al-Amin Ayurvedic homeo Facebook page, YouTube থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ধারাবাহিকতা ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে চর্মরোগ নিয়ে কথা বলবো। চর্মরোগ বা চুলকানি, এটা একটি কমন সমস্যা। আমার মনে হয় বাংলাদেশের সিচুয়েশনে 60-75% মানুষেরই চর্মরোগে কোনো না কোনোভাবে ভোগে। তো চর্মরোগের এলোপ্যাথিক আর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট পার্থক্য এটা আমি বলবো। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট অত্যন্ত অসাধারণ, এলোপ্যাথি ট্রিটমেন্টটাও অসাধারণ। তবে এলোপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে বেশিরভাগ সময় অ্যান্টিবায়োটিক নেওয়া হয় বা বিভিন্ন মেডিসিন খাওয়া হয়, ভালো ভালো ডাক্তার দেখে। তখন প্রাথমিক কয়দিনের জন্য হয়তোবা রোগী কিছুদিন সুস্থ থাকে, 15 দিন এক মাস সুস্থ থাকে, ক্ষেত্র বিশেষ কম বেশি হতে পারে। পরবর্তীতে কয়দিন পরে কিন্তু রোগটা আবার আসে, আবার আসলে আবার ট্রিটমেন্ট করতে হয়। এভাবে অনেকের 5 বছর, 3 বছর, 2 বছর এরকম অনেক সময় লেগে যায়, কিন্তু রোগটা ভালো হয় না। আমাদের কাছে যখন পুরাতন রোগীগুলি আসে, আসলে এলোপ্যাথিকের ট্রিটমেন্টটা হচ্ছে রোগটাকে চাপা দেওয়া, ধামা দেওয়া, চাপে রাখা, যাতে রোগটা আর না আসে। তো চাপে থাকলে কোনো এক সময় রোগটা আবার বেশি উঠে। এটা হচ্ছে এলোপ্যাথি। আর হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হচ্ছে ম্যাজিকের মতো। এটা আপনাকে একটু সময় দিতে হবে। সময় দিলে রোগটা আস্তে আস্তে ধীরে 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 আপনার বডি থেকে এটি নিষ্কাশ হয়ে যাবে, আর আসবে না। একবার যদি আপনার সঠিক হোমিওপ্যাথি প্রয়োগ হয় তো রোগটা কখনই আর আসবে না। হ্যাঁ, যদি লাইফস্টাইল চেঞ্জ হয় সেক্ষেত্রে আসাটা কথাটা ভিন্নতা থাকতে পারে, কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট ধীরে ধীরে আস্তে আস্তে রোগটাকে মুক্তি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন এই চর্মরোগটা আপনার স্কিন, চর্মের মধ্যে স্কিন ডিজিজ, চর্ম মানে স্কিন ডিজিজ, কিন্তু কোনো কারণে যদি দীর্ঘমেয়াদী হয়, অনেকের রক্তের সাথে মিশে যায়, allergy, dust allergy, cold allergy, cholesterol এ জাতীয় সমস্যা থাকলে কিন্তু চর্মরোগটা আরো দারুণভাবে প্রসারিত হয়, রোগী খুব কষ্ট পায়। আমার ঢাকা ফার্মগেট চেম্বারে বা আমার এলাকা লক্ষ্মীপুরের চেম্বারগুলোতে এরকম রোগী অনেকেই আসে যারা ডাক্তার কাছে 3 বছর 4 বছর ওষুধ খেয়েছে, অনেকে ইনজেকশন পর্যন্ত নিচ্ছেন, কদিন ভালো থাকেন আবার আসে। তা আপনাদেরকে অনুরোধ করবো হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেন, আমার কাছে না যে কোনো জায়গাতে ট্রিটমেন্ট নেন, চর্মরোগ থেকে মুক্তি পাবেন। কারণ চর্মরোগ খুব কষ্টের রোগ, এটা চুলকানি খুব কষ্টের, চুলকানি ক্ষত হয়ে যায়, পরে সেটা আবার ইনফেকশন চলে যায়। আর এলোপ্যাথিতে আবার অনেকে অয়েনমেন্ট অর্থাৎ মলম ইউজ করেন, মলম ইউজ করার কারণে কি হয়, প্রাথমিকভাবে রোগটা চলে যায়, কিন্তু ওখানে একটা কালো দাগ পড়ে, অনেক সময় দেখা যায় রোগটা আরো একটু কয়দিন পরে আবার বড় হয়ে উঠে। তো চর্ম থেকে মুক্তির জন্য অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেন, তাহলে আল্লাহর রহমতে আপনারা চর্মরোগ থেকে মুক্তি পাবেন। আর আপনাদেরকে আরেকটা বিষয় বলি আমি, এই চর্মরোগটার ক্ষেত্রে হচ্ছে যারা দীর্ঘমেয়াদী বিভিন্ন মেডিসিন খেয়েছেন, 2 বছর 3 বছর 5 বছর অ্যান্টিবায়োটিক হতে বিভিন্ন ওষুধ খেয়েছেন, তারপর রোগটা আবার চাপা পড়ে গেছে, কদিন পর পর আবার, সেক্ষেত্রে একটু হোমিওপ্যাথি একটু সমস্যা তৈরি হয়। এটা সমস্যা বলবো না, হোমিওপ্যাথি একটা কৌশল। ধরেন আপনি রোগটাকে চাপা পড়ে যায় শরীরে, তখন আমরা যখন হোমিওপ্যাথি মেডিসিন দিই তখন আপনার চুলকানি বা চর্মরোগটা আরো কয়েক গুণ মাত্রা বৃদ্ধি পায়।
এক্ষেত্রে তো এই বৃদ্ধিটা কিন্তু এক প্রকার নিয়ন্ত্রণে চলে আসে। কেউ 2 দিন, কেউ 3 দিন, কেউ 7 দিন, কেউ 12 দিন, এরকম সময় লাগে। এবং কার 3 দিন, কার 10-12 দিন কেন সময় লাগে? এটা হচ্ছে আপনার শরীরের ইউনিটির উপরে, শরীরে আপনার অ্যান্টিবডির পরিমাণ কেমন, শরীরের ক্যাপাসিটি ক্যাপাসিটি যদি ভালো থাকে, সুস্থ থাকেন, তাহলে আপনি দ্রুত বাড়তি যে এটা কমে আসবে। আর যদি একটু লস থাকে একটু সময় লাগবে, কিন্তু কমে আসবে। কিন্তু অনেকেই আমার কাছে আসে হোমিওপ্যাথি খাচ্ছেন, একটু কোনো রোগটা যদি বৃদ্ধি পায় তারা আর হোমিওপ্যাথি আসতে চাচ্ছেন না। এরকম রোগীর প্রয়োজন নাই, ধৈর্য থাকতে হবে। আপনি একটা রোগী একটা রোগ নিয়ে এত বছর কষ্ট করতেছেন, এত ট্রিটমেন্ট করছেন, আপনি 7-8 দিন কষ্ট করলে অসুবিধা কোথায়? সুতরাং সেটাও আপনারা মাথায় রাখবেন চর্মরোগের ক্ষেত্রে। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, দেখা করতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে লেখা থাকবে, ফোনে যোগাযোগ করতে পারেন। শুধু চর্মরোগ না, অন্যান্য যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারেন। আমি ধাপে ধাপে সব রোগ নিয়ে কথা বলব, যতটুকু আমার দ্বারা ট্রিটমেন্ট করা সম্ভব। এমন না যে আমি সব বিষয়ে অভিজ্ঞতা বলবো না, কিছু কিছু সাইটে আলহামদুলিল্লাহ রোগীদের ফিরতি বেগের কারণে আমি মনে হয় যে না, এই রোগটা সম্পর্কে আমার ভালো ধারণা আছে, সেসব বিষয়ে কথা বলবো। তো আপনারা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নিয়মটা হচ্ছে আমার মোবাইল নাম্বারটা আছে, মোবাইলে যোগাযোগ করবেন প্রথমেই। আমি ঢাকা ফার্মগেট বসি, আর প্রতি শুক্র শনি আমার গ্রাম রায়পুর লক্ষ্মীপুর, দক্ষিণ বাবুঘাট, ওখানেও বেশি, শুক্র শনিবার শুধু। তো যেখানে আসেন আমার সাথে যোগাযোগ করে আসবেন, ফোনে আসবেন। যারা দেশের বাইরে থাকবেন তারাও আমার সাথে ফোনে যোগাযোগ করে মেডিসিন নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনার সমস্যার কথা বললেও আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।